উত্তর কলকাতার ঠনঠনিয়ার কালী মন্দির যেন একখণ্ড ইতিহাস। ঠনঠনিয়ার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির বা ঠনঠনিয়া কালীবাড়ি কলকাতার ঠনঠনিয়া অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। তখন শহর কলকাতা হয়নি, সময়ের গতিতে ক্ষুদ্র জনপদ আজ মহানগরী। সেই ব্যস্ত শহরের ভিড়ের মাঝেও অমলিন মা কালীর মাহাত্ম্য। উত্তর কলকাতা জুড়ে ছড়িয়ে থাকা এই কালী মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু ইতিহাস, বহু জনশ্রুতি। জনশ্রুতি অনুসারে 1703 খ্রিস্টাব্দে উদয়নারায়ণ ব্রহ্মচারী নামে জনৈক তান্ত্রিক মাটি দিয়ে সিদ্ধেশ্বরী কালী মায়ের মূর্তি গড়েন। বলা হয় ডাকাতরা এই কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। তারপর আর দেবীকে নড়ানো যায়নি। অগত্যা জঙ্গলে ভরা অঞ্চলেই তৈরি হয় এই মন্দির। এখানে মায়ের নিজের নামের বদলে ঘণ্টার নামেই বিখ্যাত। জনশ্রুতি বলে এই মন্দিরের ঘণ্টা বাজিয়ে একসময় দূর দূরান্তে ডাকাতদের হামলার সতর্কবার্তা ছড়িয়ে দেওয়া হতো। ঘণ্টার ঠন ঠন শব্দ থেকে মন্দিরের নাম ঠনঠনিয়া। তবে বিভিন্ন জায়গায় পশু বলি প্রথা বন্ধ হলেও আজও এই কালীবাড়িতে পশু বলি প্রথা চালু আছে বলে জানান মন্দিরের এক পুরোহিত। একসময় মন্দির প্রাঙ্গণে ধ্বনিত হতো সাধক রামপ্রসাদের কণ্ঠ। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর কালী মন্দিরের মতো উত্তর কলকাতার ঠনঠনিয়ার মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সঙ্গেও ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মধুর স্মৃতি জড়িত। ঠাকুর যখন প্রথম জীবনে ঝামাপুকুরে বাস করতেন, তখন মাঝে মাঝেই এই মন্দিরে এসে মাকে গান শোনাতেন। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে থাকলেও সময় বিশেষে এই মন্দিরে আসতেন এবং পূজা দিতেন। এটিও ঠাকুরের অন্যতম লীলাস্থান। ঝামাপুকুর ত্যাগ করে ঠাকুর দক্ষিণেশ্বরে বাস করলেও এই মন্দিরে আসার ঘটনা কথামৃত গ্রন্থের কয়েক স্থানে উল্লেখ রয়েছে। 1803 সালে মন্দিরটি নির্মিত হয়। শঙ্কর ঘোষের বংশধরগণই বর্তমানে এই কালীমাতার সেবার অধিকারী। দক্ষিণামুখী কালীমাতার মন্দিরের পাশেই একই সীমানার মধ্যে একটি শিব মন্দির রয়েছে। সিদ্ধেশ্বরী মূর্তিটি মাটির তৈরি এবং প্রতি বছর কালী পুজোর আগে লাল এবং কালো রঙে মূর্তিটিকে নতুন করে সাজানো হয়। গর্ভ মন্দিরে মায়ের বিগ্রহের পাশে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দণ্ডায়মান অবস্থায় একটি প্রতিচ্ছবি আছে এবং এই প্রতিকৃতির নিত্য পূজা হয়। মন্দির প্রাঙ্গণের দেওয়ালে ঠাকুরের ত্যাগী শিষ্য স্বামী সুবোধানন্দ মহারাজেরও ছবি রয়েছে। বলো জয় maakali.